এই dim parota সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, এতটা টেস্টি হয় বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাছাড়া আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। দেখুন পরোটার মধ্যে কত সুন্দরভাবে ডিমটা চারিদিকে ছড়িয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ চলে এসেছি একটি জলখাবারের রেসিপি নিয়ে, ডিমের পরোটা বা dim parota. এটা আপনারা সকালে জলখাবারে অথবা সন্ধ্যায় তৈরি করে নিতে পারবেন। এই ডিমের পরোটা এতটা টেস্টি হয় বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাছাড়া সম্পূর্ণ ঘরোয়া উপকরণে খুব সহজে আপনারা এই ডিমের পরোটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। dim parota তৈরি করার জন্য আমি এখানে চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকে আমি সবার প্রথমে ময়াম দিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ রিফাইন্ড অয়েল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। ময়ামটা খুব ভালো করে দিয়ে নিতে হবে, এতে করে পরোটাগুলো সুন্দরভাবে ফুলবে। দেখুন ময়ামটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। এইভাবে মুঠো করলে দেখুন ময়দাটা মুঠোর মধ্যে চলে আসছে, আবার দেখুন ভেঙে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে জল অ্যাড করে ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি নর্মাল রুম টেম্পারেচারে রাখা জলই ইউজ করছি। তো এইভাবে খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে ময়দাটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপর ময়দাটা আমি তিরিশ মিনিট একটা ভিজে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এর ফলে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো আরো একবার ভালো করে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে চারশো গ্রাম ময়দা থেকে সাতটা লেচি কেটে নিয়েছি। দেখুন এরকম বড় বড় সাইজ করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। রুটিটা যেহেতু আমি ময়দা দিয়ে বেলে নেব, তার জন্য প্রথমে হালকা করে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর এখান থেকে একটা ডো নিয়ে এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে বড় করে রুটির আকারে বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার পর আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি একটা চামচ সাদা তেল।
হাত দিয়ে খুব ভালো করে রুটির গায়ে ময়দা আর সাদা তেলটা আমি মাখিয়ে নিয়েছি। তারপর এইভাবে সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি। দেখুন একটা তৈরি করে নিয়েছি। তো একই রকম ভাবে বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। একই রকম ভাবে আরো একটা লেচি নিয়ে রুটির শেপ দিয়ে নিচ্ছি। পরোটাটা বেলে নেওয়ার পর ময়দা আর রিফাইন্ড অয়েলটা দিয়ে নিয়ে একই রকম ভাবে আমি পরোটাটা ফোল্ড করে নিচ্ছি। দেখুন আরো একটা তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্ত ডোগুলো আমি এইভাবে চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা করে নিয়ে নিচ্ছি। এবার এইভাবে বেলে নিচ্ছি। দেখুন এইভাবে চার চৌকো শেপ দিয়ে আমি বেলে নিয়েছি আর মোটা ঠিক এইরকম রেখেছি। পরোটাটা ভাজার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। ডিম পরোটা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা এইভাবে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, তার সঙ্গে নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার একটা গ্লাসের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন ডিম পরোটাটা কত সুন্দর ফুলতে শুরু করেছে। তো এরপর আমি এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর এইভাবে ওপর থেকে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ফুলেছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে একটু পরোটাটা ছিঁড়ে নিচ্ছি। তারপর এরকম একটা চামচের সাহায্যে ডিমের ব্যাটারটা আমি পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর এইভাবে একটু উঁচু করে ধরছি, এর ফলে ডিমটা পরোটার মধ্যে চারিদিকে ছড়িয়ে যাবে। ডিমটা দেওয়ার পর পরোটার মুখটা এইভাবে আমি একটু চেপে নিচ্ছি, এর ফলে ডিমটা বাইরে বেরিয়ে আসবে না। তারপর উপর থেকে এইভাবে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলে গেছে আর ডিমটাও পরোটার চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে গেছে। একটা পরোটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
একই রকম ভাবে আরো একটা পরোটা আমি চৌকো শেপ দিয়ে বেলে নিচ্ছি। দ্বিতীয় পরোটাটা বেলে নেওয়ার পর আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলেছে। এরপর এটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর চামচ দিয়ে এইভাবে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ডিমের গোলাটা এইভাবে আমি ঢেলে দিচ্ছি পরোটার মধ্যে। উপর থেকে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর পরোটাটা এইভাবে একটু উঁচু করে ধরছি। এর ফলে ডিমটা চারিদিকে খুব ভালোভাবে স্প্রেড হয়ে যাবে। মুখটা খুব ভালোভাবে এভাবে চেপে দিচ্ছি, এর ফলে ডিমটা বাইরে বেরিয়ে যাবে। তারপর খুব সাবধানে পরোটাটা আমি উল্টে দিচ্ছি। এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে ডিমটা আমি ভেজে নিচ্ছি। দেখুন ডিমটা একটু কিন্তু বাইরে বেরিয়ে আসেনি। পরোটাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলেছে। এরপর এটাকে আমি উল্টে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর পরোটাটা এইভাবে একটু উঁচু করে ধরছি। এর ফলে ডিমটা খুব ভালোভাবে পরোটার মধ্যে ছড়িয়ে যাবে। আমি প্রত্যেকটা রেসিপি আপনাদের খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার খুব সাবধানে পরোটাটাকে আমি উল্টে দিচ্ছি। এক এক করে সমস্ত পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একটা পরোটা কেটে আমি আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাছাড়া পরোটার ভেতরে ডিমটা কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে গেছে। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল dim parota. আশা করছি আমার আজকের এই ডিম পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।